আরো 90 লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভান্ডারে ঢুকিয়ে দিলাম। প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সভা মঞ্চ থেকে লক্ষ্মী ভান্ডার নিয়ে কি আপডেট দিলেন, কৃষক বন্ধু নিয়ে কি আপডেট দিলেন, বার্ধক্য ভাতা নিয়ে কি আপডেট দিলেন এবং আবাস যোজনা নিয়ে কি আপডেট দিলেন, বিস্তারিত আজকে তার লাইভ বক্তৃতা আপনাদেরকে শোনাবো এবং ভিডিওর মধ্যে আলোচনা করব যে লক্ষ্মী ভান্ডার, কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা এবং আবাস যোজনা এবং কৃষক বন্ধু এই প্রকল্পে কি কি আপডেট দিলেন। বিস্তারিত জানার জন্য ভিডিওটি ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো সরাসরি মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন সেটা একটু দেখে নেওয়া যাক।
রিসেন্ট যে বর্ষাটা হয়ে গেল, তাদের যে জমির ধান নষ্ট হয়ে গেছে, মনে রাখবেন আমরা 11 লক্ষ চাষি ভাইকে আরও 102 কোটি টাকা দিচ্ছি। এখনো পর্যন্ত প্রায় 98 লক্ষ কৃষককে 2800 কোটি টাকা দেওয়া হয়েছে।
তো মমতা কি বললেন যে এখনো পর্যন্ত প্রায় 98 লক্ষ কৃষককে কিন্তু এই শস্য বীমার সুবিধা দেওয়া সম্ভব হয়েছে এবং আগামী দিনে অর্থাৎ এ বছর কিন্তু টোটাল 11 লক্ষ কৃষককে নতুন করে কিন্তু এই কৃষি বীমা যোজনার আওতায় অন্তর্ভুক্ত করা হবে এবং কৃষক বন্ধুদের কিন্তু সুবিধা প্রদান করা হবে, সরকারি প্রকল্প দেওয়া হবে। এরপরে আসা যাক লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বললেন।
যারা দুয়ারে সরকারের নাম লিখিয়েছিলেন, অনেকে লক্ষ্মী ভান্ডার এখনো 2 কোটি হবার পরেও নাম লিখিয়েছিলেন। আরো 90 লক্ষ মহিলাদের আমরা লক্ষ্মীর ভান্ডারে ঢুকিয়ে দিলাম এবং 1 তারিখ থেকে আপনাদের টাকা যেতে শুরু করেছে।
অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আগে যা ছিল লক্ষ্মী ভান্ডারের সংখ্যা, তারপরে আরো 90 লক্ষ কিন্তু নতুন লক্ষ্মী ভান্ডারের আবেদন মঞ্জুর করে দিয়েছেন। অর্থাৎ প্রায় 1 কোটির উপরে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের গ্রাহক সংখ্যা মমতা ব্যানার্জি নিজেই অ্যানাউন্সমেন্ট করে বলে দিলেন। এবং যারা যারা এখনো পাননি তারা তো অবশ্যই পাবেন। এবং তার সাথে কি বললেন, পরের মাসে অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ থেকেই কিন্তু প্রত্যেকেই লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন, পাবেন, পাবেন। তো চলুন এর পরের প্রতিবেদনটা দেখে নেওয়া যাক।
প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে।
ইয়েস, কত বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে? প্রায় 10 লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া রয়েছে। এরপরে আর কি বললো শুনুন।
নতুন করে যেটা বাজেটের বাইরেও দেওয়া হয়েছে, 1,04,000 মহিলা বিধবা ভাতা দেওয়া হয়েছে, 7,000 মানবিক ভাতা, কন্যাশ্রী প্রকল্পে আরো 10 লক্ষ সংযুক্ত করা হলো।
তো নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পারলেন যে মমতা দিদি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যেমন নতুনদের অ্যাপ্লাইগুলো অ্যাকসেপ্ট করে নিয়েছেন এবং তাদেরকে কি বলেছে, পরের মাসে অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ থেকে কিন্তু তারা এই লক্ষ্মী ভাণ্ডার পাবে। এর সাথে সাথে বার্ধক্য ভাতা যারা পাচ্ছিলেন তারা তো পাবেন, অর্থাৎ গত বছর যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের এবছর সমস্ত অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। আর অনেকে আমাকে কমেন্ট করছেন বা অনেকে এখনো কিন্তু পাননি, তাদের জন্য খুশির খবর এটাই, আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে বার্ধক্য ভাতায় কিন্তু নতুন করে 50,000 নাম কিন্তু সংযোজন করা হবে। সেটা কবে থেকে? ডিসেম্বর মাস থেকে। প্রত্যেকেই কিন্তু যারা বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন তাদের কিন্তু টোটাল রিভিউ কমপ্লিট করা হয়ে গেছে এবং ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে 50,000। আর যারা যারা আবেদন করেছেন এখনো পাননি তারা কিন্তু অবশ্যই এই 50,000-এর মধ্যে আশা করি হয়ে যাবেন বা পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে দুর্গাপুজোর পরেই থাকছে কি দুয়ারে সরকার ক্যাম্প। আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানিয়ে দিয়ে দেবো যে কত তারিখ থেকে হবে। তো সেই দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা আবার আবেদন করতে পারবেন এবং যাদের যাদের নতুন 60 বছর কমপ্লিট হয়েছে, আর একটা কথা বলি, 55 বছর পরেও কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করা যায় এবং সেটা স্পেশাল কেস থাকলে তো অবশ্যই আপনারা বার্ধক্য ভাতার আবেদনগুলো কিন্তু করে দেবেন। এবারে বলি আবাস যোজনা। তো আবাস যোজনার টাকা কিন্তু ছাড়া হয়নি, তাই অনেকেই টেনশনে আছেন। দেখুন, যাদের যাদের লিস্টে নাম আছে, যারা যারা আগে আবেদন করেছিলেন তারা তো আবাস যোজনার টাকা পাবেনই। এবারে নতুন কিছু কিন্তু আবাস যোজনার টাকা দেওয়া হবে। একদিকে যেমন শস্য বিমার টাকা দেওয়া হবে সেটা ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু কয়েকদিন আগেই বন্যা পরিদর্শনে এসেছিলেন। কোথায়? হাওড়ার উদয়নারায়ণপুর গিয়েছিলেন, আমাদের পশ্চিম মেদিনীপুরের ঘাটালে এসেছিলেন। তো সেখানে বন্যা পরিদর্শন করার সময় উনি কিন্তু নিউজ চ্যানেলে একটা লাইভে একটা বক্তৃতা দিয়েছিলেন। সেখানে উনি কিন্তু বলেছিলেন যে যাদের যাদের বাড়ি ভেঙে গিয়েছে, অর্থাৎ মাটির বাড়ি যাদের নষ্ট হয়েছে, যারা আগে থেকে আবেদন করেছেন তাদের তো মঞ্জুর হবেই, তার সাথে যাদের নতুন এই যে মহামারী বন্যাটা ঘটলো, এই মহামারী বন্যার প্রকোপে যাদের যাদের মাটির বাড়ি নষ্ট হয়ে গেছে তাদের বাড়িগুলোকে কিন্তু ইনকোয়ারি করা হবে। অর্থাৎ যাদের যাদের বন্যায় মাটির বাড়ি নষ্ট হয়ে গেছে তারা কিন্তু আবাস যোজনার টাকা পাবেন, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, এর জন্য স্পেশাল টিম করেছেন উনি। এবং এই বন্যার জল মরে গেলেই, অর্থাৎ রাস্তাঘাট জেগে গেলেই সেই টিম কিন্তু আপনার বাড়িতে চলে আসবে এবং ইনকোয়ারি করবে এবং আরও নতুন কিছু কিন্তু উনি আবাস যোজনা প্রকল্পের টাকা দেবেন। তো এটা উনি অ্যানাউন্সমেন্ট করেছিলেন। এবারে সর্বশেষ আলোচনা করব বাড়ার কথা। এই যে থাম্বনেলে লিখেছি লক্ষ্মী ভাণ্ডার বেড়ে 2000, আবাস যোজনা বেড়ে 60,000, তারপরে কৃষক বন্ধু বেড়ে 10,000, তারপরে লিখেছি বার্ধক্য ভাতা বেড়ে 2000। এটার ব্যাপারটা হচ্ছে, দেখুন, সরকারিভাবে কোনো ওয়েবসাইটে কোনো নিউজ মাধ্যমে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি যে এই এই প্রকল্পের টাকাগুলো দ্বিগুণ করা হলো বা বাড়ানো হলো। তাহলে ব্যাপারটা কি? তাহলে ব্যাপারটা হচ্ছে, আমি বারবার বিভিন্ন ভিডিওতে একই কথাই বলে আসছি যে সামনে আছে দুর্গাপুজো, দুর্গাপুজো হচ্ছে অক্টোবর মাসে, আর যেহেতু অক্টোবর মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডার পেমেন্টের ডেট এবং মাঝামাঝি সময় কিন্তু কৃষক বন্ধু, মাঝামাঝি সময় কিন্তু বার্ধক্য ভাতার ডেট, তো সেই সমস্ত অর্থাৎ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার, এই চারটে প্রকল্প যদি আমরা ধরে নিই, এই চারটে প্রকল্পের টাকা কিন্তু অনুমান করা হচ্ছে যে একদম দুর্গাপুজো যেহেতু অক্টোবর মাসে পড়ে যাচ্ছে, কন্টিনিউ এই মাসটা পুজো, তাই 100% আপনারা কনফার্ম থাকতে পারেন যে প্রথম সপ্তাহে অর্থাৎ 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে কিন্তু অবশ্যই লক্ষ্মী ভান্ডার টাকা আপনারা পেয়ে যাবেন। আর বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এর টাকা কিন্তু 5 তারিখ থেকে 8 বা 10 তারিখের মধ্যে কিন্তু পাবেন, কারণ সম্ভবত 9 বা 10 থেকে পুজো পড়ে যাচ্ছে, তো 5 থেকে 8 এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ডবল টাকা বলতে হয়তো হতে পারে মেবি, যেহেতু 2023 সালে আগের বছর হয়েছিল লক্ষ্মীর ভান্ডারের যে টাকা, সেই টাকাটা আপনারা কিন্তু এবারে অক্টোবর মাসে 2000 টাকা, মানে ডবল টাকা, মানে দ্বিগুণ টাকা পেতে পারেন, চান্স আছে। তো যাদের বার্ধক্য ভাতা আটকে রয়েছে, অর্থাৎ গত আগস্ট মাসের পাননি, তাদের হয়তো সেপ্টেম্বর মাসে এক মাসে পেয়েছেন, তাহলে আগস্ট মাসেরটা দিয়েছে কিন্তু আবার সেপ্টেম্বর মাসেরটা দেননি, তাদের ক্ষেত্রে অক্টোবর মাসে কিন্তু 2 মাসের টাকা অর্থাৎ 2000 টাকা তারাও কিন্তু পেতে পারেন। বিধবা ভাতার ক্ষেত্রেও একই ব্যাপার। তো সব ভাতা প্রকল্পেই কিন্তু টাকা ডবল পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো চলুন বন্ধুরা, আজকে যেটুকু আপডেট পেয়েছি সেটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। আর যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপর লেটেস্ট যা যা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের আপডেট আসবে, আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন নিউজ মাধ্যম থেকে ইনফরমেশন কালেক্ট করে আপনাদের কাছে ভিডিও বানিয়ে শেয়ার করব। আর আপনারা কিন্তু কমেন্ট করছেন না, আপনারা ভিডিও দেখছেন, তো আপনাদের মনের প্রশ্নগুলো আপনারা কমেন্ট করুন, না হলে আমি বুঝবো কি করে নেক্সট ভিডিও কিসের উপর বানাবো। আপনারা প্লিজ কমেন্ট করুন, আপনাদের কমেন্ট বেসিসে আমি তথ্য কালেক্ট করব এবং সেই তথ্য কালেক্ট করে ভিডিও বানিয়ে শেয়ার করব। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।